আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা একটি ভাইকে নিয়ে কাজ করছি। ভাইটির দুই পাই পচে গেছিল। ভাইটিকে আমরা পাই আড়াইশো বেডে কে বা কারা রেখে যায়। পরবর্তীতে আমাদের কাছে খবর আসে যে এরকম একটা পা পচা রুগী আড়াইশো বেডে আছে, তার পাশ থেকে কেউ যেতে পারতেছে না, মানে এত পচা দুর্গন্ধ, তার ধারে পাশেও কেউ যেতে পারতেছিল না, এমন অবস্থা। তার পা থেকে কিলবিল কিলবিল করে পোকা বেরোচ্ছিলো, এমন অবস্থা হয়ে গেছিলো ওইখানে। পরবর্তীতে আমরা যাই, যেয়ে দেখি, দেখার পরে আমরা ভাইটিকে নিয়ে চিন্তাভাবনা শুরু করি যে কি করা যায়। অবশেষে সবাই মিলে একটা উদ্যোগ নিয়ে যে ভাইটির পাটি পা দুইটি আমরা অপারেশন করাবো, সেজন্য আমরা অনেক কিছু করার পর আমরা একটা পর্যায়ে পৌঁছাই যে ভাইটিকে আমরা অপারেশন করব। ওর পর থেকে আমাদের কার্যক্রম শুরু হয়। কার্যক্রম শুরু হওয়ার পরে আমরা প্রথম ধাপে ড্রেসিং করানো প্রয়োজন ছিল আমাদের, কেননা এমন অবস্থা ছিল যে তার পাশেও কেউ দাঁড়াতে পারছিল না মাস্ক পরেও, এত পচা দুর্গন্ধ। পরবর্তীতে আমরা তাকে প্রথম ধাপে ড্রেসিং করাই। ড্রেসিং করানোর পর প্রায় তিন থেকে চারশো গ্রামের মতো পোকা বের হয়েছিল তার দুইটি পা থেকে। ওই ড্রেসিং করানোর পর থেকে তার একটু গন্ধ দূর হয়েছিল, মানুষ হাঁটাচলা করতে পারতো। তারপরেও মাংস পচা গন্ধ খুবই খারাপ হয়, তাও তার কাছ থেকে তেমন কেউ যেত না, তার ধারেও যাওয়া যেত না। অবশেষে আমরা ডাক্তারের সাথে আমরা কথা বলি, ডাক্তারদের সাথে কথা বলার পর তারা আমাদের ভাইটিকে দুইটি পা, ভাইটির দুইটি পা এক্স রে করে, করার পর দেখে তার একটি পা পার পাতা ও অপরটি হাঁটু থেকে পুরোপুরি কেটে ফেলে দিতে হবে, তার দুইটি ওই দুইটি জায়গায় কিছু ছিল না, পচে পুরো শেষ হয়ে গেছিলো, ভিতরে পোকা ছিল প্রচণ্ড পরিমাণে, কিলবিল করতেছিল পোকা দেখা। তারপরে আমরা ডাক্তার ডাক্তারদের শরণাপন্ন হই অপারেশনের জন্য। আমাদের অপারেশনের আগে অনেক ক্লিয়ার পুলিশ, যেহেতু ভাইটি অজ্ঞাত ছিল সেজন্য আমাদের পুলিশ ক্লিয়ারেন্স দরকার ছিল। আমরা সেটিও সব কাগজপাতি কমপ্লিট করার পর আমরা ডাক্তারের কাছে গেলে তারা ডেট দিতে পারতেছিল না, আজ না কাল, কাল না পরশু এরকম ডেট পড়তেছিল ভাইটির অপারেশনের। আর যত দিন যাচ্ছিলো ভাইটির অবস্থা আরও খারাপ হচ্ছিলো। অবশেষে আমরা লাস্ট একটা ভিডিও দেখছেন, আমরা লাইভে যাওয়ার পর ডাক্তাররা একটু নড়ে গেছিলো, হয়তো বা উপর থেকে হয়তো বা নাড়া খাইছিল, যে কারণে তারা আবার অপারেশনের জন্য আমাদের একটা লিগাল ডেট দেয়। ডেট দেওয়ার পরে আমরা ভাইটিকে দ্বিতীয়বারের মতো ড্রেসিংয়ে নিয়ে আসি, কেন দ্বিতীয়বারের মতো তাকে ড্রেসিং করা প্রয়োজন ছিল, কেন তার পার পার ভিতরে প্রচণ্ড পোকা ছিল আরও, কারণ সব তো একবারে বের হয়নি। দ্বিতীয়বার যখন আমরা ড্রেসিংয়ে আনলাম, তার চুল, দাড়ি, নখ এ টু জেড তাকে আমরা অপারেশনের জন্য প্রস্তুত করতেছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন করে। আমরা আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা সবাই মিলে ভাইটির নখ, চুল এবং কি তার দুটি পা আবারও ড্রেসিং করা শুরু করা হয়। ড্রেসিংয়ের সময় তার পায়া থেকে এত পচা দুর্গন্ধ বেরোচ্ছিল যে দুটি করে গ্লাভস এবং কি তিনটে চারটি করে মাস্ক পরেও আসলে থামানো যাচ্ছিল না, এত গন্ধ। অবশ্যই আমরা রুম স্প্রে আরও কিছু সুগন্ধি জিনিস নিয়ে আমরা কার্যক্রম শুরু করি, যেন গন্ধটা যতটা পারুক পারি কমানো যায়। অবশেষে আমরা ভাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন শুরু শুরু করি। তার দুটি পা আমরা সাবান দিয়ে ও কিছু জিনিস যেমন ভায়োডিন, হেক্সোসল, স্যালাইন, হাইড্রোজেন পারঅক্সাইড, এই তিনটা চারটা জিনিস দিয়ে আমরা তার পাটি পরিষ্কার করানো শুরু করি। পরিষ্কার করার পর তার পা থেকে অনেকটা গন্ধ চলে যায়। তখন ওই মুহূর্তে গন্ধ আর তেমন আসতেছিল না। তারপরে বোঝেন পা পচা গন্ধ সহজে তো যেতে চায় না। পরবর্তীতে আমরা ভাইটি দুটি পায়ে ভালো করে ড্রেসিং করার পর আমরা গস কাপড় দিয়ে ও গস কাপড়ের সাথে ভায়োডিন, হেক্সোসল, হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে তার দুটি পা আবার আমরা পুনরায় ব্যান্ডেজ করে দিই। পরিষ্কার করার পরে ডাক্তাররা যেন সুস্থ সবল ভালোভাবে অপারেশন সফল করতে পারে, এর জন্য আমরা পাটি ড্রেসিং টেসিং করে সুন্দর করে কমপ্লিট করে দিই, যেন তারা যেন কাজে কোনো প্রকার বিঘ্ন না হয় তাদের। আর আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ডই অফ করে দিতে হয়েছে, কারণ ভাইটি অনেক চিল্লাপাল্লা করতেছিল, এর জন্য আমাদের ব্যাকগ্রাউন্ড সাউন্ড অফ করে দিতে হয়েছে।
কম্বল দেবো? আচ্ছা, দেবো দেবো দেবো। আচ্ছা, এই তোমার ভালো লাগছে আজকে?
যাচ্ছে যাচ্ছে।